মণিপুর জ্বলছে, প্রধানমন্ত্রী ঘুমাচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। জাতিগত দাঙ্গায় মণিপুর জ্বলছে, BJP সরকার চুপ কেন? জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম।
ফ্রড এবং শেয়ার মার্কেটে হেরাফেরির মামলা দায়ের করা হয়েছে, যার ফলে আমরা বিশ্বাস করি আন্তর্জাতিক স্তরে আমাদের দেশের যে সুখ্যাতি ছিল তা কিছুটা হলেও এখানে নষ্ট হয়েছে। রাজভবন অভিযান সংগঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যেই আমরা ফ্রড এবং শেয়ার মার্কেটে হেরাফেরির মামলা দায়ের করা হয়েছে, যার ফলে আমরা বিশ্বাস করি আন্তর্জাতিক স্তরে আমাদের দেশের যে সুখ্যাতি ছিল তা কিছুটা হলেও এখানে নষ্ট হয়েছে।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ। আদানিকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে কেন BJP? জবাব চাই, জবাব দাও। দেশের সকল সরকারি সংস্থাগুলিকে আদানির হাতে তুলে। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ। আদানিকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে।
এই দেশের মধ্যে আদানিকে নরেন্দ্র মোদী লালন পালন করলেও আমেরিকার মতো আমেরিকা
নইলে সংগ্রাম, নইলে লড়াই, নইলে বিক্ষোভ, কংগ্রেসের বিক্ষোভ, কংগ্রেসের লড়াই, বন্দে মাতরম। সংগ্রাম, নইলে বিক্ষোভ, BJP.
আজকে প্রদেশ কংগ্রেসের রাজভবন অভিযানের দলে দলে যোগ দেন। আজকে প্রদেশ কংগ্রেসের উদ্যোগে
কংগ্রেস কমিটির নির্দেশে সারা দেশের প্রতিটা রাজ্যে, প্রতিটা ইউনিয়ন টেরিটরিতে রাজ্যপালের নিকট আজকে কংগ্রেস দলের তরফ থেকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এই গণ ডেপুটেশন। এই ডেপুটেশনে আমরা সারা বিশ্বে আদানির অর্থনৈতিক দুর্নীতি এবং প্রতারণা, মণিপুর ইস্যুতে সেখানে হিংসাশ্রয়ী ঘটনা আজকে প্রায় 18 মাসের উপরে এক নাগাড়ে চলছে। দেশের প্রধানমন্ত্রী এই ব্যাপারে নিশ্চুপ। মণিপুরের জাতি দাঙ্গায় একটা বিরাট অংশের মানুষ যেমন মৃত্যুবরণ করেছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, শিবিরবাসী হয়ে আছেন, দেশের প্রধানমন্ত্রী সেখানে একবারের জন্য যাননি। সংসদ উত্তাল হচ্ছে, প্রধানমন্ত্রী সংসদে এসে এই বিষয়ে কোনো বক্তব্য রাখছেন না। আমরা সমগ্র দেশের প্রতিটা রাজ্যের রাজ্যপালের নিকট গিয়ে এই বিষয়ে সারা দেশের যে জনমত অবিলম্বে আদানির বিরুদ্ধে এই অর্থনৈতিক প্রতারণা এবং দুর্নীতির তদন্ত করে ব্যবস্থা নিতে এবং মণিপুরের ব্যাপারে দেশের সরকার এবং দেশের প্রধানমন্ত্রী ওনার যে নীরব ভূমিকা, এই ভূমিকা থেকে বেরিয়ে এসে মণিপুরবাসীকে আশ্বস্ত করা, মণিপুরের এই ঘটনা, হিংসাশ্রয়ী ঘটনাকে বন্ধ করা। সারা বিশ্বে আজকে ভারতবর্ষের শিল্পপতিদের তাদের সম্মান, তাদের দেশের পদমর্যাদা ভুলুণ্ঠিত। মোদি আদানির তাদের সখ্যতা আজকে একটা অর্থনৈতিক যে চরম বিপর্যতা এই দেশের মানুষ যেটা প্রত্যক্ষ করছে, এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সেই লক্ষ্যে মানুষকে ঐক্যবদ্ধ করে এই মোদি আদানি তাদের যে সখ্যতা, তাদের সখ্যতার কারণে যে মানুষ প্রতারিত এবং অর্থনৈতিক যে সংকট অবস্থা, এর থেকে পরিত্রাণ পেতে দেশের মানুষকে সতর্ক করা।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.